যেই সমাজে সুদ প্রচলিত, যেই সমাজে সুদ প্রচলিত ওই সমাজে শান্তি বলতে কিচ্ছু নাই। কথা জোরে হন না। এই সমাজে যারা সুদের কারবার চালু করছে দেখবেন ধনীরাই শুধু বড় হয়, গরিবরা শুধু নেস্তে যায়। গরিবরা শুধু কি যায়? একেবারে নেস্তে যায়। মানে সুদ যেই এলাকায় চালু থাকে দেখবেন ওই এলাকার গরিবরা জীবনেও টাকা পয়সার চোখ তারা দেখতে পারে না। কথা জোরে হয় ঠিক কিনা? যেই এলাকায় সুদের কারবার প্রচলিত আছে ওই এলাকায় দেখবেন ধনীদের ঘরেই শুধু টাকা, গরিবরা দিন আনে দিন খায়, বিপদে পড়লে এক টাকার ওষুধ কিনতে পারবে এই আশা তার নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? আমি ভালো করে কই, ভালো করে বুঝবেন। এক নাম্বার সুদের অপকারিতা, সুদের ক্ষতিটা ভালো করে দেখেন। আপনারা গ্রামের সাথে আপনারা মিলাইন, আপনারা যারা সুদখোর ঘুষখোর আছেন মিলাইন। সুদ এক নাম্বার গরিব শোষণের হাতিয়ার। কথা জুড়ে বলেন ঠিক কিনা? কথা জুড়ে হইনি আপনারা? আচ্ছা, সুদ যারা খায় গরিব শোষণের হাতিয়ার না? গরিব বিপদে পড়লেই গিয়ে আপনার কাছ থেকে 1000 টাকা আনবো, আপনি তো কর্জা তারা দিতা না, কর্জায় হাসান আপনি দিতা না, হে আপনার কাছ থেকে কি আনবো? সুদের আকারে আনবো। এই যে সুদ 1000 টাকা আনছে, 1000 টাকা আনার কারণে 500 টাকা হে অনেক মেহনত করে আপনারা 1500 টাকা দিব। কথা হয়নি আপনারা? এই যে 500 টাকা যদি আপনি তারা যদি সুদ না দিয়া কর্জায় হাসানা দিলে এটা, তাহলে তো ওই 500 টাকা তার আয়ের উৎসের মধ্যে থাকলো না। কথা জোরে হন না, আয়ের উৎস থাকলো না। কিন্তু না, হে দিন রাত মেহনত করিয়া ওই 500 টাকা আপনার জোগাড় করছে, আপনারে 1500 টাকা মিলে আপনারা দিছে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? কাজেই সুদ হলো গরিব শোষণের হাতিয়ার এক নাম্বার। দুই নাম্বার, সুদ সমাজে ধনী গরিবের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? সুদ এমন একটা জিনিস, এটা দেখবেন ধনী এবং গরিবের মধ্যে আলাদা একটা তফাৎ সৃষ্টি করে। করে কি করে না? যে সুদখোর হে সুদি টাকা নিতে নিতে হে বড় লোক হয়, দেখবেন সুদখোরের সমাজে প্রধান বিচারপতি বানায়, সুদখোরে মসজিদের মতুল্লি বানায়, আছে না নাই? সুদখোরে দেখবেন মাদ্রাসার সেক্রেটারি বানায়, আছে না নাই? এরকম সুদখোর ঘুষখোরে মাহফিলের সভাপতি বানায়, আছে না নাই? হ্যাঁ, কি কারণ হইছে? আঙ্গুল ফুল্লা কলা গাছ হইছে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এই আঙ্গুল ফুল্লা কলা গাছ হইছে একমাত্র গরিবরে শোষণ করার কারণে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আর না হয় তার 14 গোষ্ঠী মরে গেলে তো হে আঙ্গুল ফেলে কলা গাছ উঠে পারল না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্যে হে এখন বড় লোক। তিন নাম্বার, 3 নাম্বার হইল দাতা ও গ্রহিতার মধ্যে ঝগড়া সৃষ্টি করে। সুদ এমন একটা জিনিস, এমন একটা পাপ, যে দেয় আর যে নেয় উভয়ের মধ্যে ঝগড়া লাগায়, লাগায় কি লাগায় না? মারামারি হয় কি হয় না? কল্লা ফাটে নেই, মামলা হয়নি, বিচার হয়নি, সুদের টাকায় বিচার হয়নি। বিচার হয় আমার এলাকাতে হয়। সুদের টাকা গরিব মানুষ দিতে দিতে এক এক লগ্নির 10,000 টাকা আনছে, এই 10,000 টাকার লাভ মনে হয় আরো হয় 5,000, 3-5 হাজার দিয়ে আছে। এই 10,000 টাকার লাভ মানে হের আসল উইটা এক্সট্রা 5,000 গেছে, 15,000 নিয়ে আসছে, তার আসল হওয়া যায় কত জোরে হয় না 10,000, কিন্তু মোট হে লাভই নিছে কি 15,000। তাহলে বোঝা গেল তার মূল 10,000 লাভও নিছে আর 5,000 15,000 নিছে না, এই 15,000 হে শুধু লাভই নিছে, তারপরও তার 10,000 রইয়া গেছে। মজা জোরে হন ঠিক না বেটে? এই সিস্টেমে যখন যায় তখন দেখা যায় সমাজের মধ্যে একটা দাঙ্গা তৈরি হয়, মারামারি হয় কি হয় না? তখন আরেক শ্রেণীর ঘুষখোর হল আছে, ওই ঘুষখোরে হলে গিয়ে মাঝখানে পড়ে গিয়া সুদখোরের কাছ থেকে ঘুষ করে গু খায়। কথা জোরে হয় না? ওই সুদ করে ঘুষ করে 500 টাকা করে দেয়, কয় আমার তো মূল ওই 10,000 হয়ে গেছে, আমি তো 15,000 পাইছি, আপনারা 5,000 কমসে কম লইয়া দিও, আমরা মিললামিশা খাইলি মনে। কথা জোরে হয় না তা আপনারা? 4 নাম্বার, সামাজিক শান্তি বিনষ্ট করে। সমাজের একটা শান্তি আছে, শান্তি না তাকে না, এটা অটোমেটিক নষ্ট হয়ে যায়। 5 নাম্বার, সমাজে অন্যায় পাপাচার নিষ্ঠুরতা বৃদ্ধি করে। নিষ্ঠুরতা বুঝেন আপনি, মানে দয়া মায়া সমাজ নাই, উড়ি যায়। এই যে একজন গরিব, তার বাচ্চা অসুখ হইছে, রাত্রে 3টার সময় ঠান্ডা লাগছে, তার বিবি প্রেগনেন্ট, তার বিবির ডেলিভারি হইতো, এখন সমাজে যে সুদখোর আছে তার কাছে টেকা, এই সুদি লাগাইতে লাগাইতে তার দিল ফাত্তর মতো শক্ত হয়ে গেছে কি খবিসের খবিসের। এখন হে বিপদ পড়ছে, এখন না বিপদ পড়ছে, আমার কি এসে গেছে সুদি 10,000 নিয়ে। হে মা মা কথা হই না দে, তার ভিতর দয়া মায়া আছে নি কিচ্ছু? এ তো আস্তা খাটাসের ঘরের খাটাস, তার 14 গোষ্ঠী খাটাস। কথা জোরে এখন ঠিক না বেঠে? একজন বিপদ পড়ছে কিন্তু তারা টাকা দেয় না, ও সুদই নিতে নিতেইব। তা বোঝা গেল যেই এলাকায় সুদ চালু আছে ওই এলাকায় মানুষের ভিতরে দয়া মায়া নাই, শুধু সুদখোরের ভিতরে নিষ্ঠুরতা এবং কঠোরতা আছে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? 6, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেয়। মানুষের মান্যবর একটা অধিকার আছে, ন্যূনতম একটা অধিকার আছে। আমি যেমন ধরো শাহ আরফিন নগর এলাকায় থাকি, আমার একটা অধিকার কি এই গ্রামের উপরে নাই? আমি বিপদে পড়লে সামান্য একজন মানুষের কাছে গিয়ে যদি কই ভাই আমি বিপদে পড়ছি, 500 টাকা আমার কাছে আপনি দেন, আমারে দেন, তাহলে আমার কি অধিকার নাই আপনার কাছ থেকে 500 টাকা পাওয়ার? কিন্তু দেখা যায় যে এলাকায় সুদ প্রচলিত আছে, 500 টাকা আপনি পাইতে নাই। কথা জোরে বলেন ঠিক না বেটি?
7 নাম্বার, সুদ সমাজে নির্যাতিত ও বঞ্চিতদের স্বার্থ ব্যবস্থা হিসাবে চিহ্নিত। কথা জোরে বলেন ঠিক না বেঠে? সুদ সমাজে নির্যাতিত বঞ্চিতদের স্বার্থ বিদ্রোহী ব্যবস্থা হিসাবে চিহ্নিত। 8 নম্বর, সুদ গরিবের সম্পদকে ধনীর মাঝে পুঞ্জীবিত করে দেয়। কথা জোরে বলেন ঠিক না বেঠে? সুদ এমন একটা জিনিস, এটা গরিবের যত সম্পদ আছে খালি ধনীর ঘরের ভিতরে যাইব। কথা জোরে হয় না? হে যদি 10 জায়গাত সুদে টাকা লাগায়, 10 জনে যদি মাসও 1000 করে দেয়, 10,000 দান নানি। কথা জোরে হননি আপনারা? তা মাসও যদি 10,000 তার ঘর হয়ে যায়, তো সারা আর ভিন্ন ঘরের টাকা তার ঘর একলাগুলি যার কিনা? কথা জোরে হন না। 9 নাম্বার, সামাজিক শৃঙ্খলা ভ্রাতৃত্ববোধ ধ্বংস করে দেয় সুদে। নাউজুবিল্লাহ জোরে হয়। সুদ এমন একটা জিনিস, এটা সমাজের মধ্যে একটা বন্ধুত্ব আছে, ভ্রাতৃত্ব আছে, একটা মহব্বত আছে, এই মহব্বত উড়ে যায়। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আচ্ছা কোন চাই এটা বন্ধুত্ব উঠে না নি? হ্যাঁ, ভ্রাতৃত্ববোধ উঠে না নি? ভাইয়ে ভাই বিপদে পড়লে এক ভাই আরেকবার পাশে দাঁড়াইবে, এক ভাই আরেকবারকে দুঃখে সুখে সবসময় দেখবে, কিন্তু এটা দেখে না, হয় না না সমস্যা নাই, আমার টাকা আছে, আমার জিয়ার আছে। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? 10 নম্বর, সমাজে অনইসলামিক অর্থ ব্যবস্থা চালু হয়। আচ্ছা, সুদ এটা কি ইসলামিক অর্থ ব্যবস্থা নাকি অনইসলামিক অর্থ ব্যবস্থা? হ্যাঁ, এটা অনইসলামিক। 11 নম্বর, অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হয়। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এই যে সুদ, এটা অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হয়। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এখন আরেকটা কথা আমি আপনারা কইয়া দেই, হে বেটায় যে সুদ কুরুইছে, যে সুদি বেটা লাগায়, আপনারা মোটামুটি চিনুন নেন। আপনারা যে মা এই সুদ লাগায় আপনারা চিনুন নেনি? আপনারা চিনুন। মানে আমার কথা হইল গিয়া, আমার কথা হইল গিয়া, যে ব্যক্তি সুদ লাগায়, যে বেড়ায় সুদি কারবার করে, এই বেড়ার ভিতরে মায়া তো নাই, মহব্বত কিচ্ছুই নাই। এখন আমাদের সমাজের যে একটা ব্যবস্থা হলো, দোকান থেকে যদি আপনার বাকি খান 50 টাকা, এই 50 টাকা লাগে হদিন আড়াই আপনারা। ইয়া সব আপনারা মরি গেছেন কিনি? 6 মাস যায়নি চাচা, 6 মাস এখানে নগদ মাল খাইলিছ, নগদ টাকা দিলে ইটাতে বেটারা আড়ানি খেনে। ই খাসারত আমরা আসেনি, কথা কইনি আপনারা, এই খাসারত আমরা আছে। 2 নাম্বার হলো, আমি যদি আপনারে 500 টাকা মায়া হইরা যদি মহব্বত করে বিপদ পড়ছো না, হ্যাঁ আমার বাইসা বাচ্চা লয়ে বিপদ পড়ছে বা ঠান্ডা লাগিয়েছি বা বউ ডেলিভারি নে, তোর 5,000 টাকা দিলাম, এক মাস পরে দিলাইস। আচ্ছা কোন চাইন মান সম্মানের সহিত এক মাসের আগে টাকাটা দিব না, খাতার সাথে হাজ্জা করে লোয়া লাগে। কথা জুড়ে হয় না, ঝগড়া করে লোয়া লাগে, বিচার করে লোয়া লাগে। আচ্ছা কোন চান, যেই এলাকার মধ্যে এই কথাটা সামান্য ন্যূনতম ওই কথাটা নাই যে একজন আমার মায়া করছে, একজন আমার দয়া হইয়া 5,000 টাকা দিছে আমার বিপদের সময়, কমসে কম 10টা দিন আগে 5টা দিন আগে তার টাকাটা দিয়ে দিলাই। এই মানবতা, এই চিন্তা তার ভিতরে নাই। এই এলাকার মধ্যে কর্জায় হাসানা দিব মানছে। কথা জোরে হন না।
হে তো কইব বুঝছি তোমারও তো আমি খরচাটা বুঝি লিছি, তুমি কোন ফিলার, কত নম্বর ফিলার, এর জন্য আমি সুদি টেকই লাগাইম। কথা জোরে এখন ঠিক না বে ঠিক? হ্যাঁ ও তো শুনি এখন বেশি মাতলা ভাতা লেগে সুদি লাগাইতাম নি আমরা না, আমি দিতাম নাই, কিন্তু 10 জনে না দিলে 11 নম্বর জন আল্লাহ বার করে দিবনি। কথা জোরে কন্যা ও কিটা ঠান্ডা লাগিছি নি উঠুন না। 10 জনে যদি আমারে কর্জায় হাসানা না দেয়, 12 নম্বর জন আমার জন্য আল্লাহ কোনো সাহায্যকারী ভাড়াইবনি। কথা জোরে হন না। এই বিশ্বাস আপনার ভিতরে থাকতে হবে। তবে ভাই, সুদখোর হইয়া মইরেন না, ঘুষখোর হইয়া মইরেন না। সমাজে যারা সুদখোর হইয়া মারা যায় দেখবেন তাদের জানা যায় কোনো ভালো মানুষ যায় না, সব সুটা বদমাশ যায়। কথা জোরে এখন ঠিক না বেঠে? সব দুই নাম্বার মানুষ যায়। সমাজে যারা সুদখোর হিসাবে চিহ্নিত, সমাজে যারা ঘুষখোর হিসাবে চিহ্নিত, ওরা মারা গেলে এদের জানা যায় দেখবেন ভালো কোনো মানুষ যায় না তো যায় না। এরা যেই রাস্তাবাদী যায় সামনাসামনি সালাম দেয়, একবারে ক্রস হলে হয় আস্তে একটা বদমাইশ সুদখোর যায়। কথা জোরে বলেন ঠিক না বেঠে? মানুষ হয়নি এরকম। তার ইজ্জত সমাজে নাই, গ্রামেও নাই, এমনকি তার বাচ্চা কাচ্চা পর্যন্ত সমাজে মুখ দেখাইতে পারে না। এটা হলো তার জন্য জিল্লতির একটা কারণ। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এরকম আছে না নাই? কথা জোরে হন না, এরকম আছে। এজন্য যারা সুদ খায়, যারা ঘুষ খায়, তারা দেখবেন ইজ্জত লইয়া মরতা পারে না গো ভাই। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে হন, জোরে হন। সম্মান নিয়ে মরতা পারে না, একবারে অপদস্থ হয়ে মারা যায়। তারার শাস্তি বড় ভয়ানক শাস্তি। দুনিয়াতে তুই মানুষ এমন কিছু কথা হয়, হে কিছু শুনে শুনলেও দেখা যায় তার দিল পাথরের মতো শক্ত হয়ে গেছে কি, কিতা কইতাম আমি, আমার তো নাম ইলিশ তো উঠে গেছে কি, এখন আর কিতা কইতাম। কিন্তু সাবধান, আমি আপনাদেরকে একটা কথা কইয়া দিলাম, সমাজে সুদখোর বানাইছে কে? আপনি বানাইছেন, আমি বানাইছি। সমাজে ঘুষখোর বানাইছে কে? আপনি বানাইছেন, আমি বানাইছি। আমি একটা ঝগড়া লাগছি, আমি জানি যে এই ঝগড়ার মধ্যে সম্পূর্ণ আমি অন্যায়, তারপরও সমাজের সিটার বাটপার ঘুষখোরদেরকে আমি ঘুষ দিয়া এই জন্য আমি ঘুষখোরে ঘুষ খাওয়াইছি। কথা জোরে হন না, এটা হাসানা মিশা? আপনি নিজে জানেন আপনি অন্যায়, অন্যায় জান। রাত্রের অন্ধকারে তাইনের বাড়ির জান গিয়া না নাই ভাই সাহেব রে, আমি জানি রে আমি বিপদ হয়ে গেছি কি, আমি ভুল করছি, আমার মাফ করে দিলাও। কিন্তু না, হে মাফ চায় না, হে মাফ না চায়, বিচার তো তৈয়ার করছে করছই। আর ওই যে মার্কা মারা ঘুষ করে হল, যাদেরকে ঘুষ খাওয়া এরা শিখাইছে যে আমি তোমার টাকা দিছি, আমি তো অন্যায় জানি, ওই আমার মান সম্মান খান বাঁচাই দেও। তো ঘুষ খাওয়ারা শিখাইছে কারায়? ঘুষ খাওয়া তো আমি শিখাইলাম, আপনি শিখাইলা। সুদ খাওয়া শিখাইলো কেডায়? আপনি শিখাইছেন। সামান্য বিপদের মধ্যে পড়লেই ব্যাংক বউরে লইয়া যায় কি, গিয়ে একবার পর দাও দাও সব বুরকা উরকা সব কুললিয়া দেখ রে ভাই সাহেব, আমার বউরে দেখ তোর পছন্দ লাগেনি, 10,000 টাকা আমার বউরে দিলে তুই।
কথা জোরে হন না। আপনারা টাকা দিবনি ব্যাংকের ম্যানেজারে? কথা জোরে হন না। আপনার টাকা দিত না তো আপনারা চিনে হই না। হবে বোর ছবি দে, বোরও লইয়ায়। কথা জোরে হয় না, ঠিক না বেঠি? বউরে টাকা দিবা, আপনার টাকা দিত না তো। আপনার টাকা দেয় না, হয় আপনার চিনে না, তুই গড়ে থাকবি না, গড়ে তো তোর বউ। যদি ফরকিয়া করি তোর বউর সাথে করমু লই এই মু। নাউজুবিল্লাহ হইতে না।